আসসালামু আলাইকুম। সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরেকটা নতুন দিনের কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। খুব ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি ভিডিওটা ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। সকালে দেখুন আজকে 9:30টার দিকে ঘুম থেকে উঠছি। 9:30টার সময় ঘুম থেকে উঠছি, আপনারা শুনে হয়তো আশ্চর্য হচ্ছেন, তার পেছনে একটা কারণ আছে। রাতের বেলা আমার ঘুমের প্রচুর সমস্যা হয়, তো ডাক্তারকে বলেছিলাম, উনি যে ডিপ্রেশনের ওষুধ দিয়েছিলেন আমাকে, সেই সাথে ঘুমেরও আর কি ওষুধ মিক্স করা আছে। তো ওই ওষুধটা খেলে মাথাটা অনেকটা ফ্রেশ মনে হয়, মাথার মধ্যে তেমন কোনো আজে বাজে চিন্তা থাকে না, টেনশন থাকে না, মাথার ব্যথাটা থাকে না, আর ঘুমটাও হয়। তো সকালের দিকে এত বেশি ঘুম হয়, মানে কেমন জানি একটা নেশায় পেয়ে যায়। কেউ ডাকাডাকি করলে কানের কাছে গিয়ে যদি বাজনা বাজায় তাহলে আমি বুঝতে পারি না, এরকম একটা অবস্থা। তো আজকের এই ঘুমের কারণে আজ থেকে <laughs> মানে ভাবতেছি ওই ওষুধটা আমি আর রাতের বেলা খাবোই না, কারণ ফজরের নামাজটা একেবারেই পড়া যায় না, এটা একটা খারাপ দিক। তো যাই হোক, ঘুম থেকে উঠে দেখি 9:30 বেজে গেছে। তো শিফা আগে উঠে গিয়েছিল, ও হচ্ছে একটু ভাত রান্না করছে, তরকারিটা গরম করেছে। তো ওদের খাওয়া দাওয়া শেষ, তারপরে আর কি আমি উঠলাম, উঠে এখন ঘর বারান্দাগুলো একটু গুছাচ্ছি। তো ঘুম থেকে উঠে দেখি আমার মানে কথাটা বের করতে পারতেছি না, গলায় সাউন্ডটা আটকে যাচ্ছে বা গলার যে সাউন্ড সেটার অর্ধেকটা বের হচ্ছে, অর্ধেকটা ভেতর দিকে টেনে নিয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, কি করব, এখনো কিন্তু চোখ মুখ টানতেছে, এখনো মনে হচ্ছে যে আমি খাটের মধ্যে যদি শুয়ে পড়ি তাহলেই ঘুমিয়ে পড়বো। তারপরে এলাম রান্নাঘরে। তো আজকে আবার মনে হয় আরিয়ানের বাবা বাজারে গিয়েছিলেন, দেখা যাচ্ছে এখানে প্যাকেটের মধ্যে কিছু ক্রিম বন রাখা। আর আমাদের এখানে এই সকালেই আর কি গরম গরম ক্রিম বন তৈরি করা হয়, যেটা চায়ের সাথে খেতে খুব বেশি ভালো লাগে। তো আমাদের স্কুল তো আবার এখন 7টার দিকে শুরু হয়, স্কুলও আগে ভাগে ছুটি হয়ে যায়। তবে আজকে তো রবিবার, স্কুল এমনিতেই বন্ধ। আরিয়ানের বাবাও ঘরে ছিলেন, ভাবলাম একটু বেশি করে চা করি, আমি একটু চা খাই, ঘুম ঘুম ভাবটা হয়তো যাবে। একটু কড়া লিকারের চা করেছি, আর সেই সাথে ক্রিম বন নিয়েছি, ক্রিম বন দিয়ে এখন আমি চা খাবো। এখন আর এইমাত্র ঘুম থেকে উঠছি, তাই আর ভাত খাবো না, যদিও সকালের ভাত খাওয়ার টাইম অলরেডি পেরিয়ে গেছে। তো এখন ভাবলাম আর ভাত খাবো না, একেবারে দুপুরেই খাবো। আপাতত এই যে একটু চা দিয়ে আর কি ক্রিম বন খেয়ে নেই। তো তারপরে রান্নাঘরটা একটু গুছালাম, আর এদিকে আমার মিক্সার গ্রাইন্ডারটা আর কি অনেকটা ময়লা পড়ে গেছে, তো ওটাও পরিষ্কার করে নিচ্ছি। আমার প্রতিদিনের ভিডিওর তুলনায় আজকের ভিডিওটা অনেক বেশি ছোট, আর মাত্র 16 মিনিটের একটা ভিডিও শেয়ার করেছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আর আজকের ভিডিওতে একটা সুখবর আপনাদের সাথে শেয়ার করব, যে খবরটা শুনে আপনারা অনেক বেশি খুশি হবেন। আর আমি তো এত খুশি কি বলবো।
এই প্রথম আসলে এরকম একটা খারাপ ঘটনাতেও আমি এত বেশি খুশি হয়েছি, যেটা আমার নিজেরও আর কি আশ্চর্য লাগতেছে। গত কয়েকদিন থেকে, কয়েকদিন না, কয়েক মাস থেকে আমি ওই যে ডিপ্রেশনের সমস্যায় ভুগি, যেটার জন্য আমি ডাক্তার দেখিয়েছিলাম গুয়াহাটিতে। তো ডাক্তার বলেছিলেন যে আমি অতিরিক্ত দুশ্চিন্তা করি। তো আমি আসলে দুশ্চিন্তা কেন করি আমি নিজেও জানি না, আমার দুশ্চিন্তার কোনো কারণও নেই। আমি আমার লাইফে যথেষ্ট হ্যাপি। তারপরেও কেন জানি আমার সবসময় রাগ রাগ হয়। হাতের কাছে কোনো জিনিস পেলে ভেঙে ফেলতে ইচ্ছা করে, তারপরে মাথার চারদিকে ব্যথা করে, মাথায় যেমন কেমন জানি একটা টকটক শব্দ করে, ঘুম হয় না। তো অনেক সমস্যা। ওই সমস্যার কারণে এখন যেহেতু আমি ঔষধ খাচ্ছি, ঔষধ খাওয়ার পরে মানে অনেকটা রিলিফ পাই, আরাম লাগে। মানসিকভাবে দেখা যায় আমি অনেকটা শান্ত। তবে ওই যে ঘুমের সমস্যাটার কারণে এখন আর আমার ডেইলি যে কাজগুলো, ওগুলো আর রুটিন মাফিক করতে পারি না। প্রথমেই দেখা যায় ঘুম থেকে উঠতে লেট হয়ে যায়, তারপরে উঠে সবকিছু লেটলি করতে হয়। সব কাজ আর আগের মতন গুছিয়ে রুটিন মাফিক করতে পারি না। যখন যেটা ইচ্ছা, যখন যেটা সময় পাই সেই কাজগুলোই করি। আর সেই অনুযায়ী ছোটোখাটো টুকটাক ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো জানি না ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, কারণ আগের মতন অতটাও কাজকর্ম করতে পারি না, আর করলেও দেখা যায় সবকিছু শ্যুট করা হয় না। এদিকে আমার ক্যামেরাম্যান মানে জুবাইরের আর কি স্কুলে এখন খুব বেশি কড়া চাপ, একদিন স্কুলে না গেলে দেখা যায় ওরা বেত্রাঘাত করে, তো সেই ভয়ে ও স্কুলে চলে যায়, স্কুল একেবারেই মিস করে না। আর আমি আমার ট্রাইপড দিয়ে যতটুকু টুকটাক ভিডিও করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। তো দেখুন, আপনাদের সাথে বকবক করতে করতে আমি চলে আসছি আমার সবজির বাগানে। গত 2-3 দিন বিয়ে, তারপরে বার্থডে, এদিকে সেদিকে যাওয়া, মাকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়া, ওই কারণে আমি আর আমার সবজি বাগানের ওইদিকে এসে নিশ্চিন্ত মতে হাঁটতে পারিনি। ঝিঙ্গা গাছে দেখুন কয়েকটা ঝিঙ্গা হয়েছে, ঝিঙ্গাগুলো হয় একটু বুড়ো বুড়ো হয়ে গেছে, তো আমার চোখেই পড়েনি ঝিঙ্গাগুলো। আর আজকে এসে দেখি চার পাঁচটা ঝিঙ্গা বুড়ো হয়ে গেছে, তার থেকে দুইটা ঝিঙ্গা মোটামুটি মনে হচ্ছে ভাজি করে খাওয়া যাবে। তো দুইটা ঝিঙ্গা পারলাম, বাকিগুলো ভাবলাম থাক, যদি বীজগুলো শক্ত হয় তাহলে সামনের বছর বীজগুলো আর কি আবারও মাটিতে লাগাতে পারবো। তো এদিকে শিফা বাসন ধুইতেছে আর আমি ঝিঙ্গাগুলো পেরে নিচ্ছি পাতার ফাঁক দিয়ে, আর কোথাও ঝিঙ্গা রয়েছে কিনা সেটাও ঘুরে ঘুরে দেখতেছি। তো গাছে আবার কয়েকটা ভেন্ডিও হয়েছে, সেগুলোও পারবো। সেই সাথে আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই। আমার চিচিঙ্গা গাছে এই প্রথম একটা চিচিঙ্গা হয়েছে, তো এই মাত্র একটা চিচিঙ্গা, আর এখানে দুইটা চিচিঙ্গার গাছ আছে। তো গাছগুলোতে তেমন একটা যত্ন করা হয় নাই, আর অতিবৃষ্টির কারণে গাছগুলোর কালারটাও ফ্যাকাশে হয়ে গিয়েছিল। তারপরে দেখুন একটা চিচিঙ্গা হয়েছে, এই বছরে আমার গাছের প্রথম চিচিঙ্গা। তো একটা চিচিঙ্গা রেখে লাভ নেই, আর 1-2 দিন রাখলে চিচিঙ্গাটা বুড়ো হয়ে যাবে, ভাবলাম পেরে নেই। ঝিঙ্গা, ভেন্ডি, তারপরে চিচিঙ্গা সবটা একসাথে করে দুপুরের জন্য ভাজি করে নিব। চিচিঙ্গাটা দেখুন বাঁকা হতে হতে ঠিক যেন একটা কাঁচির মতন হয়ে গেছে। দেখুন এভাবে হাতে ঝুলিয়ে নেওয়া যাবে আর কি। যে তো যাই হোক, এই যে এখান থেকে আমি তিনটা ঝিঙ্গা পারলাম আর একটা চিচিঙ্গা, আর ওইদিকে ভেন্ডিগুলো পেরে নিয়ে গেছে শিফা। তো সবটা একসাথে করে এখন কেটে কুটে আর কি দুপুরের জন্য ভাজি করব। যেহেতু সবকিছু অল্প অল্প, মাত্র একটা চিচিঙ্গা, তিনটা ছোট ছোট ঝিঙ্গা, তারপরে হাতে গোনা কয়েকটা ভেন্ডি, তো আলাদা আলাদা করে করা যাবে না, তাই ভাবলাম সবটা মিক্স করে ভাজি করে দেখি খাওয়া যায় কিনা। সবজিগুলো কেটে কেটে আমি আমার বেডরুমের সম্পর্কে একটা কথা আপনাদেরকে বলি। তো আমি গত দিনের ভিডিওতে আমার ওই যে নতুন বেডরুমটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এই বেডরুমটা করার পর থেকেই দেখা যাচ্ছে আমার কাছে অনেক নেগেটিভ কমেন্ট আসতেছে। অনেকে বলছেন যে, "আপু, তুমি সামনের দিকে, সামনের বারান্দার দিকে দরজা দিলে না কেন?" অনেকেই বলতেছেন, "তুমি কিছুদিন পর পর একটা করে বারান্দা করো, তারপরে বারান্দাটাকে বেডরুম করে নাও কেন? এতে করে রুমগুলো ছোট হয়ে যায়", ইত্যাদি ইত্যাদি আর কি অনেক কমেন্ট আমার কাছে আসতেছে। তো প্রথমত আমি বলি, আমার যে দুইটা বেডরুম বর্তমানে আছে, ওই বেডরুমগুলো সাইজের তুলনায় অতিরিক্ত বড়। আর এই বেডরুমগুলো যদি আমি আগে আরেকটু ছোট করে করতাম, তাহলে এখানে সুন্দর মতন একেবারে সুন্দর সাইজের তিনটা রুম হতো। তো প্রথম দিকে ভুল হয়েছে, আমি ওই দুইটা বেডরুম বেশি বড় করে তৈরি করে দিয়েছি। মানে আমাদের বর্তমানে যে দুইটা বেডরুম আছে, ওগুলো হচ্ছে 12 হাতা লম্বা আর 10 হাতে আর কি। একদিকে 10 হাত, একদিকে 12 হাত লম্বা। বেডরুমগুলো এত বেশি বড় হয়েছে, দেখা যায় ঘরে অনেক ফার্নিচার রাখলেও ঘরটা সুন্দর করে সাজানো যায় না, একেবারে ফাঁকা ফাঁকা মনে হয়। তো ওটা হয়েছে আমাদের একটা বড় ভুল। দুইটা বেডরুম যেহেতু বড় আছে, তাই আরেকটা ছোট বেডরুম করা আমার জন্য দরকার। আর ওটা বেডরুম না, আসলে ওটা ড্রয়িং রুম। আমি আপনাদেরকে বলতে দেখা যায় অনেক কিছু গুছিয়ে বলতে পারি না। বাইরে থেকে কেউ এলে ওই রুমে বসবে, বা কেউ যদি কোনো পুরুষ মানুষ বাইরে থেকে আসে, একজন বা দুজন, তাহলে এখানে থাকতেও পারবে। সেই অনুযায়ী আর কি ছোটখাটো করে এই রুমটা তৈরি করা। আর বাকি রইলো যে একজন আপু বলছেন, প্রথমে তুমি বারান্দা করো, তারপরে বারান্দাটাকে রুম করে নাও কেন, এতে করে রুমটা ছোট হয়ে যায়। তো আমি আসলে আপনাদেরকে অত কিছু গুছিয়ে বলতে পারি না। আমার ওই বেডরুমটা, মানে এটা আসলে বারান্দা না, এটা প্রথম দিকেই আমি বেডরুম করার উদ্দেশ্যেই করেছিলাম। আপনারা হয়তো খেয়াল করে দেখলে দেখবেন এটা আসলে ঘরের চার চালের ভেতরে এই বারান্দাটা ছিল। আর আমার যেহেতু বারান্দাটা করার ইচ্ছা ছিল সামনের দিকে, আর তখনও আমি বারান্দা সামনের দিকে করি নাই, মানে লকডাউনের সময় আমরা এই ঘরে এসেছিলাম, তখন কিন্তু বারান্দাটা করার সামর্থ্য ছিল না। তো ওই সময় আর কি দুইটা বেডরুম করেছিলাম আর একটা হাফ করে রেখে দিয়েছিলাম, ভাবছিলাম ভবিষ্যতে করব। তো ওটা আমি প্রথমেই ছোটো করে রাখছিলাম, ভাবছিলাম ওটাকে আমি ড্রয়িং রুম করব, বাইরে থেকে কেউ এলে বসবেন। আর ভেতরে যেহেতু বড় বড় দুইটা বেডরুম করেছি, বাইরেটা একটু ছোটো হলেও সমস্যা নেই, একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা যাবে। তো সেই হিসাবে আমি কিন্তু প্রথম দিকে ওটা বেডরুমের উদ্দেশ্যে করেছিলাম। তারপরে যেহেতু আমাদের কোনো বারান্দা ছিল না, তাই ওটা আমি হাফ বারান্দা দিয়ে আর কি রেখে দিয়েছিলাম। উপরের দিকটা কিন্তু বেডরুমের মতন করা ছিল, আর নিচের দিকটা ফাঁকা রাখছিলাম যাতে ঘর থেকে বেরিয়ে একটু হাঁটতে পারি, মানে আমাদের বারান্দার কাজ হয়, এই জন্যই আর কি ওটা রাখছিলাম। তো এখন যেহেতু আমরা সামনের দিকে বারান্দা করে নিয়েছি, আমার বাড়ির কিন্তু দুই দিকেই সামনা, মানে স্কুলের ওই দিকেও ঘরের সামনের দিক, আর এখন যে বেডরুমটা করেছি ওটার যেদিকে দরজা রাখছি ওটা হচ্ছে বাড়ির সামনের দিক, মানে বাড়ির রাস্তা দিয়ে উঠে ওই দিকটাই প্রথমে সামনে পাওয়া যায়, ওই জন্য আমি দরজাটা ওই দিকেই রাখছি। আর যেহেতু বাইরে থেকে কেউ এলে বসবে, তাহলে রাস্তা দিয়ে উঠে সোজা ওই রুমেই ঢুকবে, ওই জন্য আমি দরজাটা ওই দিকেই রাখছি। আমি সবকিছু আমার ওই জায়গা অনুযায়ী, আমার সুবিধা অনুযায়ী আর কি আমি প্ল্যান করে করছি। আপনারা হয়তো আলাদা থেকে ভিডিওতে সামান্য একটা অংশ দেখে অত কিছু বুঝতে পারবেন না। আমি যেখানে সরাসরি আমার সুবিধা মতন, আমার সুবিধা অনুযায়ী করতেছি। আর আমার একটা বারান্দা তো সামনের দিকে আছে, অনেক লম্বা খোলামেলা একটা বারান্দা, এদিকে আর বারান্দার কোনো প্রয়োজন নেই। আর যেহেতু একটা রুমের প্রয়োজন, ওর জন্য ওটাকে রুম করা হয়েছে। তো যাই হোক, আমি আসলে অতটা গুছিয়ে আপনাদেরকে বোঝাতে পারি না, ওর জন্য আপনারাও হয়তো বিষয়টা বুঝতে পারেন না। তো আমার বেডরুমটা হয়ে যাক, তারপরে সামনের দিকের বারান্দাটা করে নিলে তারপরে আপনারাই বলবেন যে দেখতে ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে। তো আমি আমার জায়গা থেকে আমার সুবিধা অনুযায়ী সবটা করার চেষ্টা করতেছি। আমার এখানে যতটুকু জায়গা আছে বা যে জায়গা দিয়ে যেরকম করলে আমার সুবিধা হবে সেইভাবেই আর কি করার চেষ্টা করতেছি। তো যাই হোক, আপনাদের সাথে বকবক করে করে আমি রান্নাবান্না করে নিয়েছি। শেষের দিকে একটু শুকনো মাংস রয়েছিল, ওই যে কোরবানির মাংস শুকিয়েছিলাম, তার মধ্যে থেকে আর কি কিছুটা খাওয়া হয়ে গেছে, কিছুটা রয়েছে, সামান্য কয়েক পিস রয়েছিল, ওগুলো পুড়ে একটা মিক্সিতে দিয়ে ভালো করে এখন দেখুন ভর্তাটা করে নিচ্ছি। আর শুকনো মাংসের ভর্তা আমার এত ভালো লাগে, কাঁচা মাংসের থেকে শুকনো মাংসের ভর্তা খেতে বেশি ভালো লাগে, ওর জন্য আর কি আমি এইবার একটু অল্প হলেও একটু মাংস শুকিয়েছিলাম। তো যাই হোক, কোরবানির মাংস শেষ হওয়ার পরে মানে এই শুকনো মাংসগুলোতে ধরেছি, একটু একটু করে প্রায় শেষও করে নিয়েছি। এদিকে আমার এই যে ঝিঙ্গা, তারপরে চিচিঙ্গা, ভেন্ডি সবটা একসাথে করে ভাজি করতে বসিয়েছিলাম। এখন শুধু এই যে আটালো পানি বের হচ্ছে, মনে হচ্ছে এটা ভাজি করতে অনেকটা সময় লাগবে। আর যেহেতু এটা থেকে আটালো পানি বের হচ্ছে, আটালো পানিটা ফ্রাই প্যানের মধ্যে লেগে নিচের দিকে পুড়ে যাচ্ছে। অনবরত নেড়ে চেড়ে আমাকে ভাজিটা করতে হয়েছে। শেষমেশ এই যে ভাজিটা করেছি, কিন্তু দেখা যাচ্ছে এখন এটা থেকে শুধু তেল বের হচ্ছে। যতক্ষণ আমি চুলায় রাখছি শুধু তেলই বের হচ্ছে। তো রান্না বান্না শেষ, তারপরে ঘরে কিছু পাঁপড় ছিল, পাঁপড়গুলো বের করে ভাজি করে নিচ্ছি। ওই যে ঈদের সময় পাঁপড় আনা হয়েছিল, ওটা আর শুকানো হয়নি, এমনিতে আমি একটা বয়ামের মধ্যে আর কি ভরে রেখে দিয়েছিলাম। আর আজকে আমার ঘরে ছোটো ছোটো কিছু মেহমান আসছেন, ওই যে আমার ভাই, মানে যিনি আমার বাসায় কাজ করতেছেন, আজকে কাজ শেষ, তো উনি আজকে লাস্ট দিন কাজ করতে আসার সময় আমার দুই ভাইজিকে নিয়ে আসছিলেন। তো ওরা ঈদের পরে আমাদের বাসায় প্রথমবার ঘুরতে আসলো, তো ওদের জন্য ভাবলাম পাঁপড়টা ভেজে দেই, বাচ্চারা পাঁপড় খেতে ভালোবাসে। তো যেটুকু পাঁপড় ছিল ভাজি করে নিয়ে আসলাম।
ওদেরকে একটু আপ্যায়ন করার জন্য। পাঁপড়টা আগে খাওয়া হয়ে যাক, তারপরে আমি ভাতটাও বেড়ে দিব। আর তার আগে আমি আপনাদের সাথে একটা সুখবর শেয়ার করে নেই। সুখবরটা শোনার জন্য হয়তো আপনারাও অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন। তো সুখবরটা আসলে শুনে আপনারা কতটা খুশি হবেন আমি জানি না, কিন্তু আমি আজকে অনেক খুশি। এই প্রথম কারো মানে মৃত্যুর খবর শুনে আমি এত খুশি হয়েছি, যার জন্য আমার নিজের প্রতি নিজের আশ্চর্য লাগতেছে। আমার যে দুইটা ছাগলের বাচ্চা ছিল, কিছুদিন আগে একটা ছাগলকে ওই যে দুইটা কুকুর মিলে কামড়ে মেরে ফেলেছিল, আপনারা ভিডিওতে দেখছেন, আপনারা অনেকে দুঃখ প্রকাশ করেছেন। এত মর্মান্তিকভাবে ছাগলের বাচ্চাটাকে মানে কুকুর দুইটা কামড়েছিল, পেটের দিকে ফুটো করে পেটের ভেতরে নাড়িভুঁড়ি বের করে দিয়েছিল, এরকম একটা অবস্থা করছিল। আর ওই কুকুরগুলো শুধু আমার ছাগলটাকে কামড়ায় নাই, আমাদের ওই পশ্চিমে একটা গ্রাম আছে, ওই গ্রামের অনেক মানে ছাগল কামড়িয়েছে আর কি, অনেক ছাগল মেরে ফেলছে কামড়ে। আজকে দুপুরের সময় খবর পেলাম ওই দুইটা কুকুরকে, মানে অনেক দিন থেকে লোকজন আর কি কুকুর দুইটাকে ধরার চেষ্টা করছিল, কিন্তু কেউ ধরতে পারছিল না। ধরে আর কি ওগুলোকে মারার চেষ্টা করছিল। তো যাই হোক, আজকে খবর পেলাম দুইটা কুকুরকে গ্রামবাসী মিলে মনে হয় মেরে ফেলছে। মানে ওই পশ্চিমের একটা গ্রামের মধ্যে দুইটা কুকুরের আর কি মৃতদেহ পাওয়া গেছে। তো আমার ছাগলের বাচ্চাটার কথা মনে পড়লে এখনো আমার চোখে পানি চলে আসে। এত মর্মান্তিকভাবে ওরা আমার ছাগলের বাচ্চাটাকে কামড়েছিল। আর শুধু আমার ছাগল না, এরা আরো অনেক ছাগলের প্রাণ নিয়েছে। তো ওরা আসলে সমাজের জন্য খুব বেশি ক্ষতিকর হয়ে পড়েছিল, কিন্তু মানুষজন চেষ্টা করেও আর কি ওদেরকে ধরতে পারছিল না। শেষমেশ ওদের মৃত্যু সংবাদ শুনে আমি এত খুশি হয়েছি, মনে হচ্ছে যে ছাগলের বাচ্চাটা হারিয়ে আমি যতটা না কষ্ট পেয়েছিলাম, আজকে ঠিক ততটাই খুশি হয়েছি যে আর যাই হোক, শেষমেশ ওরাও তো মরলো, অন্তত আশেপাশের বাকি ছাগলগুলো প্লাস আমার ছাগলগুলো মানে একটু শান্তিতে ঘাস খেতে পারবে। তা না হলে আমার ওই ছাগলের বাচ্চাটা মরার পর থেকে আমার বাকি দুইটা ছাগলকে সব সময় চোখে চোখেই রাখি, ওই কুকুরগুলোর ভয়ে আর কি। তো ওগুলো আসলে সমাজের জন্য ক্ষতিকর হয়ে গিয়েছিল। আর কুকুর মেকুর যাই হোক, বিলাই, তো ওগুলো আসলে সমাজের জন্য যদি ক্ষতিকর হয়ে যায় তাহলে ওদেরকে মেরে ফেলাটাই উত্তম, এটা আমি অনেক হাদিসেও দেখছি। তো যাই হোক, আজকে অনেকটা খুশি হলাম, ভাবলাম খুশির খবরটা আপনাদের সাথেও শেয়ার করি। এত মর্মান্তিকভাবে আমার ছাগলের বাচ্চাটাকে মারছিল, আমার ছাগলের বাচ্চাটা এত কষ্ট পেয়ে মরছে, মানে জিহ্বায় কামড় দিয়ে আর কি মরছে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে আমি বাড়ি পর্যন্ত পৌঁছে গেছি। আমার জায়ের বাসায় গিয়েছিলাম, ওদের বাসায় কিছু মেহমান আসছেন, তো ওরা সন্ধ্যা থেকে ফোন করে বলছিল যাওয়ার জন্য, তো শেষমেশ গিয়েছিলাম। রাতের বেলা দেখুন আরিয়ানকে নিয়ে বাসায় ফিরে আসলাম। তো যাই হোক, ছোটো একটা ভিডিও বক বক করে আপনাদের সাথে মানে ভিডিওটা শেষ করে নিয়েছি। আমার কথাবার্তায় অনেক ভুল ত্রুটি হয়েছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।